শুভ বিকেল বন্ধুরা, দুপুর গড়িয়ে বিকেল হলো। আর রোদটি যা দিয়েছে আজকে, সাংঘাতিক রোদ, গরম, ঘরে তো থাকতে পারলাম না, তাই ঘর ছেড়ে একটু বাইরে এলাম হাওয়া খেতে। হ্যাঁ, বাড়ির দিকে এসে ফাঁকা মাঠে বসে আছি। আর এদিকে সূর্যি মামা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে এখনো। আর আমাদের এই ফাঁকা মাঠে হাওয়া খাবো যে হাওয়াও দিচ্ছে না। এদিকটা আছে আমাদের গ্রামটা, আর এদিকে পাওয়ার গ্রিডে যাওয়ার রাস্তা, এদিকে মাঠ, পলাশ গাছে ভর্তি এদিকটাতে। এটা আমাদের মন্দির যাওয়ার রাস্তা, একটু মন্দিরে যাচ্ছি একটু আমি। দুপাশে আছে নারকেল গাছ, পাশে একটা জল ট্যাঙ্কি, এই তো মন্দিরের গেট, সামনে আছে হনুমান মন্দির। মন্দিরটা পরিষ্কার করছে। পাশে আছে কালী মন্দির, কালী মন্দির। মন্দিরের এটা পরিবেশ। হ্যাঁ, আছে আছে শিব মন্দির একটা, পেছনে নতুন করে মন্দিরটা হচ্ছে। নন্দী বাবা বসে আছে। শিব বাবা শিবের পেছনে নতুন করে একটা মন্দির হচ্ছে। এই গাছটাতে আম ধরে আছে।
তোমাদেরকে দেখালাম মন্দিরটা, মন্দির থেকে বেরিয়ে এলাম। আরো ভালো করে দেখাবো পরে এক সময়ে। নিচে আছে একটা পুকুর ছোট্ট মতো। আকাশটা দেখো কি সুন্দর, মনে হচ্ছে পাহাড়ের মতো লাগছে। গাছটার মধ্যে ফুটে আছে ফুল। গরুগুলো চড়ে বাড়ি যাচ্ছে। তো বন্ধুরা বন্ধুরা আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি একটু রঘুনাথপুর যাবো বলে। এটা আমাদের মেন রাস্তা, রাতের অন্ধকারের রাস্তা। দেখো পাইপ লাইন, পাইপ লাইনে জল আসছে। এটা আমাদের স্বাস্থ্য কেন্দ্র, হেলথ সেন্টার। দিনের বেলা এটা ভালো করে দেখাবো। চলে এসেছি রঘুনাথপুর বাজার। এখানে আসে একটু আমার কাজ। রাস্তার দুপাশে স্টেডিয়ামে লাইট জ্বলছে।
মন্দিরে কালকে নিয়ে আসছি সবাই
স্টেডিয়ামে খেলার ছেলেপুলে কেউ নাই, একটু পরে ছেলেগুলো আসবে, দু একজন করে আসছে খেলতে। এদিকে আছে কালী মন্দিরের স্টেজটা, যাত্রাবাত্রা হয় এখানে।
জীবনটা দুটো করে দিয়েছে।
এদিকে পূর্ণিমার চাঁদটা উঠেছে, পূর্ণিমা তো পেরিয়ে গেছে গতকাল, বুদ্ধ পূর্ণিমা।
আর মেন ব্যাপার হচ্ছে সব তো মিউটেশন করানো না,
হুম,
এতে
স্টেডিয়ামে খেলা চলছে।
মাঠটা অনেক ভালো লাগে।
হুম, খুব সুন্দর লাগছে তাই।
দেখেছি ক্যামেরা তো বিশাল লাগছে। তারপরে বলে দিচ্ছি এখানে খেলা হচ্ছে নাইটে।
আমি চলে এলাম বাড়িতে। আজ এ পর্যন্তই, ভিডিও এখানে শেষ করছি। তোমরা সবাই ভিডিওটা পুরো দেখবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করবে বন্ধুরা। শুভরাত্রি।